কিছু নয়, গোটা রাজ্যে 61খানা রেল প্রজেক্ট এই মুহূর্তে, মেট্রো বাদ দিয়ে বলছি কিন্তু 61খানা rail project due to land acquisition problem have been stalled। অর্থাৎ 61খানা রেল প্রকল্প স্তব্ধ হয়ে আছে জমি অধিগ্রহণ সংক্রান্ত সমস্যা। শুধু তাই নয়, আপনারা কেউ যখন বারাসত থেকে যাবেন NH 34-এর দিকে, বিস্তীর্ণ এলাকা নদিয়ায় না ঢোকার আগ পর্যন্ত সেখানে NH 34-এর এক্সটেনশন হচ্ছে না। এরপরে গ্রিনফিল্ড, আমাদের যোগীজির গোরখপুর থেকে শুরু করে গ্রিনফিল্ড হাইওয়ে হবে, তৈরি হচ্ছে না ঠিক মতো, পশ্চিমবঙ্গে এসে আটকে যাচ্ছে। তো আমাদের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী যখন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া ছিলেন, তিনি বারবার রাজ্য সরকারকে বলেছেন যে কলকাতার উপকণ্ঠে আপনারা আরেকটি জায়গা দিন, ল্যান্ড দিন, সেখানে আরেকটি এয়ারপোর্ট তৈরি করবো আমরা। আমরা কলকাতায় যেহেতু এয়ারপোর্টের উপর চাপ বাড়ছে, আরেকটি এয়ারপোর্ট তৈরি করতে চাই কলকাতাতে আমরা। রাজ্য সরকার জমি দিতে পারছে না, 200 কিলোমিটার দূরে গিয়ে জমি দিচ্ছে, বলছে অন্ডালে তৈরি করো। এভাবে তো হয় না। রাজ্য সরকারকে জমি সংক্রান্ত নিয়মাবলী, জমি অধিগ্রহণ সংক্রান্ত নিয়মাবলী সঠিকভাবে বানাতে হবে। এবং জমি দিতে কেন মানুষ রাজি হচ্ছে না? কারণ কেন্দ্র সরকারের যে জমি অধিগ্রহণ যে আইন, অর্থাৎ সরকারি দামের 3 গুণ বেশি দাম দেওয়া হবে, সেটা এখানে ইমপ্লিমেন্ট হয় না। রাজ্য সরকার নিজের একটা নিয়ম বানিয়ে রেখেছে কি 50%, তাতে জমিদাতারা কম দাম পায়। কেন্দ্র সরকারের যে নিয়ম হয়েছে সেই নিয়ম ফলো করলে, কেন্দ্র সরকারের জমি অধিগ্রহণ নীতি ফলো করলে, জমির দাম দেওয়ার যে পদ্ধতি তা ফলো করলে অনেক বেশি দাম যারা জমি দিচ্ছেন তারা পাবেন এবং তার ফলে তারা জমি দিতে আগ্রহী হবে।
পানিহাটিতে একটা ভয়াবহ ঘটনা সামনে এসেছে, সেটা হচ্ছে কাজের প্রলোভন দেখিয়ে 5 মাস ধরে আটকে রেখে তরুণীর উপরে পাশবিক অত্যাচার। তরুণী 5 মাস পর পালিয়ে এসে জানিয়েছে তাকে বলি দেওয়ার চেষ্টা হচ্ছে। এই অভিযোগ খড়দা থানায়।
দেখুন, অত্যন্ত অত্যন্ত চিন্তাজনক এবং সম্ভবত আমার কনস্টিটুয়েন্সির অধিবাসী হয়তো হতে পারে, আমি এখানে খোঁজ নিয়ে জানাচ্ছি, এটা আমার কাছে একটা এরকম ইনপুট এসেছে, আমি দেখছি খোঁজ নিয়ে। আমরা এই বিষয়ে খোঁজ খবর রাখছি এবং এর বিরুদ্ধে পুলিশি তৎপরতা হওয়া প্রয়োজন এবং পুলিশের উচিত যারা এর সাথে যুক্ত তাদেরকে অ্যারেস্ট করা।
এটা পানিহাটির ঘটনা, মানে কামারহাটি,
পানিহাটির ঘটনা।
আচ্ছা, কামারপুকুর পানিহাটির ঘটনা, এই
কামারহাটি।
আমার খড়দা থানায় অভিযোগ দায়ের হয়েছে।
কামারহাটি পানিহাটি।
যুবতীকে কাজের প্রলোভন দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, 5 মাস অত্যাচার ইত্যাদি উঠেছে।
দেখুন, 5 মাস অত্যাচার সে সহ্য করেছে মানে আপনাকে বুঝতে হবে এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা এবং চাকরির অ্যাভেলেবিলিটি, চাকরির যোগান কি জায়গায় পৌঁছে গেছে। মানুষকে চাকরি পাওয়ার জন্য আপনি যা ইচ্ছে তাই করতে পারেন, মানুষ করতে রাজি আছে এখন, এমন জায়গায় পৌঁছে গেছে, কারণ মানুষের হাতে কাজ। শেষ করো।
না, এখানে হচ্ছে দুটো প্রশ্ন। প্রথমে হচ্ছে